হাতে মাত্র আর একটা দিন, তারপরই দীপাবলি। কিন্তু বারাসাত একেবারে জমজমাট। আমরা জানি Kali Puja মানেই বারাসাত, আর বারাসাতে Kali Puja র আগে থেকেই, বলা যেতে পারে দীপাবলির আগে থেকেই চারিদিকে আলো রোশনাই এবং সেখানে দর্শনার্থীদের ভিড়। এই মুহূর্তে ছবি দেখাচ্ছি বারাসাত পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাব। তিপ্পান্ন বছরে পড়ল পায়োনিয়ারের এই পুজো। কর্ণাটকের মাইসুরু প্যালেস আদলে তৈরি হয়েছে এই মণ্ডপ। আর এই মুহূর্তে ছবি দেখাচ্ছি শ্যামা পুজোয় জমজমাট Barasat Nabapally. সাতচল্লিশ বছরে পড়ল নবপল্লী শ্যামা পুজো। জিয়াউল রয়েছে আমার সঙ্গে সরাসরি। জিয়াউল, হাতে মাত্র আর একটা দিন, কিন্তু তাতে কি বারাসাতে Kali Puja বিখ্যাত, দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন। তুমি রয়েছো এই মুহূর্তে বারাসাতে নবপল্লী শ্যামা পুজো কমিটি পুজো মণ্ডপে। এই মুহূর্তের আবহ, এই মুহূর্তের ছবিটা ঠিক কিরকম?
দেখো, আলোর উৎসব শ্যামা পূজা মানে বিখ্যাত। তুমি যেমনটি বলছিলে, শুধুমাত্র এই Kali Puja র জন্যই কিন্তু মানুষ, রাজ্যের মানুষ অপেক্ষা করেন। তার কারণ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু বারাসাতমুখী হয়। এখনো হাতে দুটো দিন সময় রয়েছে, কিন্তু এখন প্রায় দশটা ঘড়ির কাঁটা। তুমি দেখতে পাচ্ছ মণ্ডপে কি পরিমাণে ভিড় রয়েছে, অর্থাৎ এখনো প্রচুর লম্বা লাইন রয়েছে, কয়েক ঘন্টা অপেক্ষা করে মণ্ডপমুখী হতে হচ্ছে।
হুম
এইবারে আর কি, অর্থাৎ বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশন সাতচল্লিশতম বৎস, এবারে তাদের থিম একদম বৃন্দাবনের একটি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। প্রায় দেড়শো ফুট উচ্চতা এই মণ্ডপ সজ্জা, ফলে প্রচুর মানুষ শুধুমাত্র এই আশেপাশে জেলা নয়, একেবারে দূর দূরান্তে অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী এবং তাদের মুঠোফোনে বন্দি করতে কিন্তু তুমি দেখে যাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে অসম্ভব। একদিকে এই মণ্ডপ সজ্জা, অন্যদিকে হচ্ছে মায়ের মূর্তি, অর্থাৎ তুমি দেখতেই পাচ্ছ অসম্ভব একটি সুন্দর।
হুম
এবং একটু কথা বলে নেবো কর্মকর্তাদের সঙ্গে। একটা সুন্দর একটা মণ্ডপ সজ্জা বৃন্দাবনের আদলে করা হয়েছে, একশো দেড়শো।
একেবারেই ভীষণ সুন্দর সেই ছবি দেখাচ্ছি নবপল্লী অ্যাসোসিয়েশন বারাসাতে, এবং সেখানেও আজ থেকেই দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। কোথাও ডাকাতের হাতে পুজোর শুরু, কোথাও খেলার ছলে। রানাঘাট এবং রঘুনাথগঞ্জের দুই কালী কথা।
Nadia বৈষ্ণব সাধনার তীর্থক্ষেত্র। এই নদিয়ার রানাঘাটে এক সময় ছিল রণডাকাতের দাপাদাপি। এই রণডাকাতের হাতেই রানাঘাটে সিদ্ধেশ্বরীর পুজো শুরু হয়। কথিত আছে এই মন্দিরে পুজো দিয়েই ডাকাতিতে বের হতেন রণডাকাত। আজও সেই পুজো চলে আসছে। চারশো বছরের পুরনো এই মন্দিরে সারা বছর ভক্তের ঢল। দীপান্বিত অমাবস্যায় বিশেষ পুজো।
মা সিদ্ধেশ্বরী, এটা যে মুখটা শান্ত, এটা কোষ্ঠী পাথরের মূর্তি। মহালয়া হওয়ার পর আমাদের মায়ের মুখ ঢাকা হয়ে যায়, তারপর আবার ষষ্ঠীর দিন মায়ের মুখ খোলা হয়।
খেলার ছলে গড়া হয়েছিল মায়ের মূর্তি। সেই থেকে সাড়ে তিনশো বছর ধরে এই পুজো চলে আসছে। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, এখানে রায়সেন এবং মল্লিক পরিবারের তত্ত্বাবধানে বামকালীর পুজো হয়। সারা বছর মন্দিরে বেদিতেই পুজো করা হয়। দীপান্বিত অমাবস্যায় মূর্তি গড়ে বিশেষ পুজো।
বাচ্চা ছেলেরা এখানে সমস্ত একসময় ঠাকুর তৈরি করেছিল। সেই ঠাকুর তৈরি করতে গিয়ে দেখা যায় যে ওরা একটু ভুল করে ওই ঠাকুরের বাঁ পাটাকে সামনের দিকে দিয়ে দেওয়া হয় এবং সেইভাবেই ঠাকুরটা তৈরি হয়। বাঁ পাটা আগে বলে যেখানে বামকালী বলেই বলা হয়।
নদিয়া থেকে রঞ্জিত সরকার এবং মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla.
মেয়েকে সুস্থ করতে মায়ের স্বপ্নাদেশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মেদিনীপুর শহরে গিয়ে পুজো শুরু। কাঁথকালীর মন্দির প্রতিষ্ঠা। এই মেদিনীপুর শহরেই আবার শ্মশানকালীর আরাধনা।
মেদিনীপুর শহরের পদ্মাবতী শ্মশান। এই শ্মশান ঘেঁষা কালী মন্দির। মা এখানে শ্মশান কালী।
ব্রাহ্মণ মেয়ে অপঘাত মৃত্যু, তার শরীরে যা হাড় দেওয়া আছে থাকে সেই হাড় দিয়ে একে বানানো হয়েছে। বাবা দাদুর মুখে শোনা, এই মন্দিরে নরবলি হয়েছিল। যে সন্ন্যাসী করেছিল, কখন সে কোথায় নিরুদ্দেশ কেউ জানেনি, মন্দির করেছে কিন্তু চলে গেছে।
স্বাধীনতার আগে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। সারা বছর নিত্য পুজো চলে। দীপান্বিতা অমাবস্যায় মহাধুম। মাতৃ প্রতিমার পাশে ডাকিনী যোগিনী এবং গণেশের মূর্তি।
কালো করে মা একজন মহিলা খালি পায়ে হেঁটে হেঁটে এখানে আসলেন। আমি যখন আরতি শেষ করি তখন ও নেই আর এখানে, আর রাস্তায় কোনোদিন ওকে দেখতে পাইনি। ও মাই ওটা।
মেদিনীপুর শহরের আরেক কালী মন্দির, নাম কাঁথকালী। কয়েকশো বছরের পুরনো মন্দির। কথিত আছে দক্ষিণ চব্বিশ পরগনার নন্দগোপাল মুখোপাধ্যায় স্বপ্নাদেশ পেয়েছিলেন, তারপরেই মেদিনীপুরে এই মন্দির তৈরি করেন। আজও তান্ত্রিক মতে পুজো করা হয়।
ওই অশ্বত্থ গাছের সঙ্গে একটি দেয়াল, দেয়ালের সঙ্গে আছে কি না একটি স্বস্তিক চিহ্ন বা একটি খড়গ চিহ্ন। উনি পুজো দিলেন ভক্তি ভরে। অলৌকিকভাবে তারপর দেখা গেল সত্যিকারের সেই ব্যবসায়ী সন্তান কিন্তু কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠলেন। তারপর উনি কিন্তু বা ওটা বাড়ির থেকে তারপর আর কেউ সেইভাবে এখানে কেউ আসছে না। ডাকাতরা তারপরে এই মায়ের আরাধনা শুরু করেছিলেন।
পশ্চিম মেদিনীপুর থেকে শোভন দাস, News eighteen Bangla.
সোনামুখীর অলিগলিতে কালী কথা, মুনসেফ করে ঘুঘু কালীর পুজো, আর এই পুজো ঘিরেই নানা গল্প।
বাঁকুড়ার সোনামুখী, এখানকার মুনসেফগড়ের ঘুঘু কালী, চারশো বছরের কালী কথা। সোনামুখী দিয়ে বয়ে গিয়েছে শালী নদী। কথিত আছে এই নদী দিয়ে একসময় ভেসে এসেছিল মা কালীর মূর্তি। অশ্বত্থ গাছের তলায় সেই মূর্তির পুজো শুরু করেন স্থানীয়রা। পুজোর পরে রাতারাতি এই গাছে কয়েকশো ঘুঘু পাখি বাসা বাঁধে। সেই থেকেই মা কালী এখানে ঘুঘু কালী।
প্রায় সাড়ে তিনশো চারশো বছর আগে তারা ওই মাকে তুলে নিয়ে এসে প্রতিষ্ঠাতা করে। তারপর আস্তে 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 ওইখানে পুজো থাকতো, থাকার পরে মাকে প্রতিষ্ঠাতা করা হয় আমাদের এই অশ্বত্থ গাছের সামনে। অলৌকিক হঠাৎ ওইখান থেকে যখন ট্রান্সফার করে আমাদের মতব্বররা নিয়ে আসেন, তারপরে ঘুঘু পাখির বাসা বাঁধতে শুরু করে দেয় হাজার হাজার। তখন আমাদের ওই বাবুরা নাম দিয়েছিলেন ঘুঘু কালী। এখন ঘুঘু কালী ডাকনাম, বর্তমানে এখন আমাদের নাম হচ্ছে দক্ষিণখণ্ড কালীবাড়ি।
সারা বছর মন্দিরে ঘট পুজো হয়। দীপান্বিতা অমাবস্যায় পুজো করা হয় মাটির প্রতিমা। এই প্রতিমা নিরঞ্জনের বিশেষ নিয়ম রয়েছে। এক্ষেত্রে গাড়ি ব্যবহার করা হয় না, কাঁধে করে মায়ের প্রতিমা নিয়ে যান ভক্তরা, তারপরে পুকুরে বিসর্জন।
একেবারেই আনন্দ উৎসবের মধ্যে বিভিন্ন আচার নিষ্ঠার সঙ্গে এই কালী মায়ের আরাধনা করে থাকে এই ক্লাব কর্তৃপক্ষ। সোনামুখী থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.